ব্যর্থ হয়েছি। আমার কাছে মনে হচ্ছিল যে কোটা সংস্কার হয়তোবা হবে। এখন একটা স্ট্যাটাস দিই, যে কোনো কিছু লিখি, তো সেইটাকে কেন্দ্র করে যদি আরো ম্যাসিভ বা আরো বড় কিছু হয়ে যায়, তা আসলে সেই জিনিসটা সামাল দেওয়ার অ্যাবিলিটি আমার আছে কিনা? না, আমার কোনো প্রবলেম নাই। এবং আমি ওকে এটাও বলেছিলাম যে তোমার স্কুল থেকে যদি আন্দোলনে যাই, মেক শিওর যে তুমি তাদের সাথে থেকো।
আলাইকুম। শুনলেন মাশরাফি বিন মুর্তজার কথা। তিনি অবশ্য অবশ্যই বিবেকবান মানুষ, সমাজের বাংলাদেশের অনেক মানুষ তাকে ফলো করে, কিন্তু তার কথা কি বোঝা গেল? তিনি মনে প্রাণে কোটা আন্দোলনকারীকে সমর্থন করেছেন, এমনকি ঘরে তার মেয়েকেও সমর্থন দিতেও বাধা করেননি। কিন্তু তিনি চেয়েছেন আমি একটা সরকারের আন্ডারে কাজ করতেছি, আমি একটা দায়িত্বশীল চেয়ারে বসে আছি, এই জায়গা থেকে যদি আমি কোনো স্টেটমেন্ট দিই বা পোস্ট করি, যদি ছাত্র সমাজ আরও ফুঁসে ওঠে, ছাত্র সমাজ তো এমনিতেই ফুঁসে উঠতেছে, যদি আমার কথাতে বা আমার পোস্টের কারণে অনুপ্রাণিত হয়ে আরও ছাত্র সমাজ ফুঁসে ওঠে, এই দাঁড় ভাই আমার উপর পড়বে, কারণ আমি এই সমাজের একজন দায়িত্বশীল চেয়ারে বসে। কিন্তু মাশরাফি বিন মুর্তজা একটু অবশ্যই দেশের স্বার্থে, ব্যক্তির স্বার্থে নয়, দেশের স্বার্থে কাজ করে, এটাই আমরা বা অনেকে আশা করি বা এটাই বাস্তব কথা। কিন্তু তিনি যখন রাজনীতিতে গেলেন, অনেকে তাকে ওনাকে অপছন্দ করলেন। হয়তোবা তিনি কোনো এক প্ল্যাটফর্মে থেকে তার এলাকার উন্নয়নের জন্য তথা বাংলাদেশের উন্নয়নের জন্য ক্রিকেট নিয়ে কাজ করার জন্য তিনি এক প্ল্যাটফর্মে যুক্ত হয়েছিলেন। কিন্তু আসলেই মাশরাফি বিন মুর্তজা দেশের জন্য কিছু করতে চেয়েছিলেন বা দেশের জন্য করবেন, কারণ তার মেয়েকেও এই কোটা আন্দোলনকারীর সমর্থনে তিনি উৎসাহ যোগাইছিলেন, বরং বলেছিলেন যদি আপনারা যান কোটা আন্দোলনের সাথে কোনো সমস্যা হবে না। একটা অলরাউন্ডার খেলোয়াড় ছিলেন, ক্রিকেট, ব্যাট, বল সব কিছুতেই তিনি খুবই পারদর্শী ছিলেন। তার বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, তার আপনার বাংলাদেশের মানুষের প্রতি বা নড়াইলের প্রতি তার কোনো ক্ষোভ নাই, কারণ তিনি বুঝতে পারছেন আমি মানুষ বলতে ভুল হতে পারে, কোনো না কোনো ভুলের কারণে মানুষজন আমার উপর ক্ষিপ্ত ছিল বা আমার বাড়িঘর ভেঙে দিয়েছে। তো ওনার বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে কারণ তিনি বাংলাদেশের আওয়ামী লীগের সাথে যুক্ত হওয়ার কারণে অনেকে হয়তো ইচ্ছা সত্ত্বেও, যেহেতু তিনি দেশের জন্য বা তার এলাকার জন্য অত্যাধিক কাজ করেছেন, তিনি যে অনেক প্রকল্পের কথাও উদাহরণ তুলে ধরেছেন, তিনি বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছেন, কিন্তু বর্তমানে যে প্রেক্ষাপটে ছাত্র জনতার পক্ষে যদি তিনি একটু আওয়াজ দিতেন, বাংলার মানুষ অনেক খুশি হতো, তার প্রতি আন্তরিক হতো, কিন্তু সেটা তিনি করতে পারেননি। কিন্তু বিবেক তার অবশ্য এই ছাত্রদেরকে সমর্থন করেছে, কারণ তার কথাতেই বোঝা যাচ্ছে যে তিনি একজন সত্যিকারের দেশপ্রেমিক, কিন্তু তার প্ল্যাটফর্মে থাকার কারণে তিনি সমর্থন দিতে পারেনি। মাশরাফির বাড়িতে আগুন দেওয়া হলো, দাউ দাউ করে আগুন পুড়ে গেল। ছাত্র সমাজ হয়তোবা, ছাত্র সমাজ এখানে সাথে সাথে অনেক দুষ্কৃতিকারীরাও ছিলেন আর কি হয়তোবা। বা আমরা শুনলাম মাশরাফি বিন মুর্তজা ভাইয়ের কথা, তিনি হয়তো কোথাও আত্মগোপনে আছেন, হয়তোবা তিনি বেরিয়ে আসবেন। আবার বাংলাদেশে তিনি অবশ্যই বলেওছেন বাংলাদেশ ক্রিকেট নিয়ে তার কাজ করতে আগ্রহ আছে বা কাজ করবে। যদি বাংলাদেশ ক্রিকেট নিয়ে তিনি ওদের ভবিষ্যতে এই বিএনপি সরকার আসুক বা অর্থনৈতিক সরকার আসুক, যে সরকারে আসুক, ওনাকে যদি কাজ করার সুযোগ দেওয়া হয় উনি অবশ্যই কাজ করবেন। এই প্রত্যাশায় তিনি ব্যক্ত করেছেন যে আমি ক্রিকেটের উদ্যোগ করছি না, আমি ক্রিকেট নিয়ে কাজ করতে চাই, যেই আসুক না কেন আমাকে যদি ক্রিকেটের সাথে যা ডাকা হয় আমি কাজ করব। তো যাই হোক বন্ধুরা, আমার পিওর টিভিকে অবশ্যই ভালোবাসবেন। পিওর টিভি সবসময় সত্যনিষ্ঠ খবর প্রচার করবে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।